আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। তিরমিজি শরীফের হাদিস, বারো নম্বর পরিচ্ছেদে হাদিস নম্বর হচ্ছে দুই হাজার তিনশো পঁচানব্বই। হযরত আম্মার ও হযরত আবু সাঈদ রাদিয়াল্লাহু আনহু সূত্রে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আমার উম্মতের মধ্যে কেহ বিরাট জনগোষ্ঠীর জন্য সুপারিশ করবে, কেহ একটি গোত্রের জন্য, কেহ একটি ছোট দলের জন্য, কেহ একজন লোকের জন্য সুপারিশ করবে এবং তারা জান্নাতে যাবে। ইমাম আবু ইসা তিরমিজি রহমতুল্লাহ বলেন হাদিসটি হাসান। ব্যাখ্যা, এখানে হাদিসটি ইমাম আবু ইসা তিরমিজি রহমতুল্লাহ বলেছেন হাসান, তো উত্তম, তো সমস্যা নেই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুপারিশ করার পরে অন্যান্য নবী রাসূলুল্লাহ সুপারিশ করবে। এবারে শহীদগণ, সোয়াদা, সিদ্দিকিন, সোয়ালিহীন, হুজ্জাজ, হুফাজ, ওলামায়ে দ্বীন, হাজী সাহেবগণ সুপারিশ করবে। বিশেষ করে হাক্কানি পীর মাশায়েখ বুজারগানে দিন, তাবলিগ জামাতের আমির, সালাফি যারা, বিশেষ করে আহলে হাদিস সালাফি যারা আমির, হাক্কানি পীর, এনারাও সুপারিশ করতে পারবেন, করবেন। এবং যারা বিশেষ করে সম্মানীয় বুজুর্গ, দিনের খাদেম, বিশেষ করে দিনের দায়ী, অবশ্যই তারাও সুপারিশ করবেন, এ করে কোনো সন্দেহ নেই। তবে সে সুপারিশটা হবে আল্লাহর অনুমতিতে, আর আল্লাহ যাদের যাদের জন্য সুপারিশ করার অনুমতি দেবেন তাদের জন্য সুপারিশ করা প্রয়োজন পড়বে, কাফেরদের জন্য কোনো সুপারিশকারী থাকবে না।